শিশুদের জিভের উপরে মোটা সাদা একটা স্তর পড়ে। এই স্তর থেকে কত বড় মারাত্মক ক্ষতি হতে পারে সেটা যাদের বিপদ হয় তারা বুঝে। এই স্তর থেকে অনেক সময় রক্ত বের হয়, সেই রক্তটা শুধু শুধু না, অবশ্যই সেটা ভয়ঙ্কর খারাপ ক্যান্সার হয়ে যায়। জিভ দিয়ে যখন রক্ত পড়ে তখন বুঝতে হবে শিশুদের জিভে ঘা হয়েছে। আর যখন এত মোটা একটি সাদা স্তর পড়ে তখন ঘা হোক আর না হোক, শিশুরা কোনো খাবারের টেস্ট বুঝতে পারে না, যার কারণে তারা খাবার খেতে চায় না। আর এটা আমাদের মায়েদের জন্য খুবই কষ্টের একটা বিষয়। আমরা নিজেরাই তখন ভাবি যে আমার সন্তান খেতে চাচ্ছে না, আমি কি করে খাবো। তাই এসব আনএক্সপেক্টেড বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এরকম একটা কিছু কিনে নিলেই ভালো। আর এই চ্যানেলে আমার আরেকটি ভিডিও আছে ঠিক জিভ পরিষ্কার করা নিয়ে, সেটা হলো যে কোনো গজ কাপড় বা একটি নরম সুতির কাপড় দিয়ে জিভ পরিষ্কার করার ডিটেলস আমার ভিডিওতে আছে, আপনারা যে চান দেখে নেবেন। আর এখানে আরেকটি প্রোডাক্ট আছে, সেটা হলো ফল, যে কোনো ফল খাওয়ার একটি সহজ সমাধান। যেমন বাচ্চারা ফলের রস, যেমন কমলা লেবু ধরলাম, এটার রস চামচ দিয়ে খেতে চায় না, ফিডারে দিলেও খেতে চায় না। কিন্তু এভাবে যদি আমরা এই প্রত্যেকটা যে চারটা বিভিন্ন সাইজের আছে এর ভেতরে ফলটা দিয়ে ওর কাছে দিই, খেলার ছলে ওই জিনিসগুলো দেখলো, প্লাস।